নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষের জীবনে কোন দিক থেকে লাইফে শত্রুতার সম্মুখীন হতে হয়, কিভাবে মীন রাশি বা লগ্নের মানুষেরা এই সার্বিকভাবে প্রতিকার করবেন অ্যাস্ট্রোলজিক্যালভাবে এবং এমনি কিভাবে চলবেন এবং কোন কোন দিক থেকে আপনাদের জীবনে মেন শত্রুতা জায়গাগুলো ক্রিয়েট করে, এই তিনটে জায়গাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এমন ভিডিও সচরাচর আপনারা ইউটিউবে শুনবেন না, তাই আমার এই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন, মীন রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত কল্পনাপ্রবণ, অত্যন্ত সংবেদনশীল, মানুষকে খুব ভালোবাসে, অনেক অ্যাডজাস্টেবল ক্ষমতা রয়েছে। আপনারা অনেক ক্ষেত্রে আপনারা পরিবারের কথা ভেবে, কাছের মানুষের কথা ভেবে আপনারা অনেক ক্ষেত্রে প্রচুর স্যাক্রিফাইস করেন, প্রচুর ত্যাগ স্বীকার করেন। আপনার জীবনের এই ত্যাগ, এই যে আপনার জীবনে সার্বিক অর্থে এই যে স্যাক্রিফাইস, আপনি অনেকের কথা ভেবে কিন্তু করেন। তো এই ধরনের একটা ক্ষমতা আপনার রয়েছে। আপনার মধ্যে অত্যন্ত কল্পনাপ্রবণ ব্যাপার, আপনার মধ্যে বেশি ভালো মানুষের ব্যাপারের জন্য অনেক মানুষ আপনার ক্ষতি করে ফেলে, আপনার অনেক মানুষ কিন্তু ক্ষতি করার চেষ্টা করে। তবে যেহেতু বৃহস্পতি প্রভাবিত আপনাদের রাশি, আপনাদের এখানে দেবগুরু বৃহস্পতিদেবের একটা প্রভাব যেহেতু আপনাদের উপর রয়েছে বা দেবগুরু বৃহস্পতিদেবের আশীর্বাদ যেহেতু আপনাদের উপর রয়েছে, তাই আপনারা অনেক সমস্যার মধ্যেও পড়লেও হয়তো সাময়িক আপনাদের খুব আনস্টেবিলিটি একটা তৈরি হয়, কিন্তু তবুও আপনার জীবনে কোনো না কোনোভাবে কিন্তু বাঁচার রাস্তা দেবগুরু বৃহস্পতিদেব তৈরি করে দেয়। ঈশ্বরের একটা বিশেষ আনুকূল্য আপনাদের রাশির উপর দেখতে পাওয়া যায়। তবে দ্বাদশ ভাব হওয়ার জন্য আপনাদের জীবনে প্রচুর লস, ক্ষয়ক্ষতি, আপনার জীবনে ভুল বোঝাবুঝির অনেক ব্যাপারও তৈরি করে। যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, যে কথা আপনি বলতেই পারেন না, অনেক মানুষ কিন্তু আপনার জায়গাটাকে অনেক ভুলভাবে অপব্যাখ্যা করে। এই জন্য আপনার অনেক সময় মনের মধ্যে একটা কষ্ট, মানসিক দুঃখ কষ্টের যন্ত্রণা কিন্তু আপনাকে ভোগ করতে হয়। মীন রাশির মানুষ হওয়ার জন্য আপনারা কিন্তু অ্যাকচুয়ালি প্রভাবিত জল, কিন্তু যখনই আপনারা এক জায়গায় থেমে যাবেন, আটকে যাবেন, তখনই কিন্তু সেটা কিন্তু এক জায়গায় জল আটকে গেলে যেমন সেখানে পলি জমে, নোংরা পড়ে, তেমন কিন্তু আপনি যখনই জীবন যুদ্ধে থেমে যাবেন, আটকে যাবেন, তখনই আপনার মনের মধ্যে টেনশন, চিন্তা, ডিপ্রেশন জায়গাটা অত্যন্তভাবে ক্রিয়েট করবে। সেই জন্য সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষকে আপনাদের কিন্তু একটু শান্ত হতে হবে, ধীর স্থির হতে হবে এবং আপনাকে জীবনে দৃঢ় সংকল্পভাবে জীবনে এগিয়ে চলতে হবে। আপনার জীবনে নিজেকে উন্নতি করার জন্য আপনাকে কখনো থেমে থাকলে হবে না, আপনাকে জীবনে সবসময় এগিয়ে চলতে পারলে আপনার জীবনে ডেফিনেটলি কিন্তু উন্নতি সম্ভব বলে আমি মনে করি।
তো যাই হোক, আজকে মেন যে জায়গাটা বলছি, আপনাদের জীবনে শত্রুতার অনেক ধরন হয়। প্রথমেই বলবো হচ্ছে অনেক গোপন শত্রু থাকে, যারা কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে কিন্তু ক্ষতি করার চেষ্টা করে, পিছন থেকে আপনার ছুরি মারার চেষ্টা করে। নেক্সট হচ্ছে আপনাদের প্রতিদ্বন্দ্বিতামূলক কিছু শত্রুতা, আপনার জীবনের উন্নতি দেখে তাদের চোখ টাটায়, এমন কিছু শত্রুতা আপনার জীবনে আসতে পারে। আপনার জীবনে উন্নতি বা আপনার জীবনের যে স্ট্রাগল সেটা কিন্তু লোক ফিল করে না, কিন্তু আপনি যখনই একটু উন্নতি করলেন তখনই কিন্তু অনেক মানুষের চোখ টাটিয়ে গেল। এই ধরনের একটা ব্যাপার থেকে, এই প্রতিদ্বন্দ্বিতামূলক জায়গা থেকে আপনার জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করতে পারে। নেক্সট হচ্ছে বিশ্বাসঘাতকতা। আপনার জীবনে বারে বারে একটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার শিকার হতে হয়। আপনি অনেক সময় অনেক মানুষকে না বুঝে বিশ্বাস করে নেন এবং পরবর্তীকালে বুঝতে পারেন যে সেই মানুষটা আপনার কত দিক থেকে ক্ষতি করার চেষ্টা করছে। এই ধরনের সমস্যা অনেক মীন রাশি বা লগ্নের মানুষকে কিন্তু ভোগ করতে হয়। পিছন থেকে যেমন ছুরি মারা একটা ব্যাপার, তেমন আজকে আপনি হয়তো যাকে বিশ্বাস করলেন সেই বিশ্বাসঘাতকতার একটা ব্যাপার মীন রাশি বা লগ্নের মানুষকে কিন্তু অনেক ক্ষেত্রে ফিল করতে হয়। নেক্সট যেটা বলবো, ঈর্ষাকাতর ব্যক্তির জন্য। আপনার উন্নতি দেখে অনেক মানুষের যেমন চোখ টাটায়, তেমন অনেক ঈর্ষাকাতর ব্যক্তি আপনার জীবনে সার্বিকভাবে আপনার অনেক দিক থেকে একটা ক্ষতি করার চেষ্টা করে। আপনার উন্নতি দেখে কিন্তু অনেকে সেইটাকে সহ্য করতে পারে না। এই ধরনের একটা ব্যাপার, হয়তো আপনি সবার ভালো চান, কিন্তু আপনার যখন একটু ভালো হয়, আপনি যখন একটা ভালো ড্রেস পরেছেন, অনেক মানুষ কিন্তু সেই জায়গাটা জ্বলে উঠছে। এই ধরনের একটা ব্যাপার, মানে আপনি সবসময় খারাপ থাকবেন এই ব্যাপারটা কিন্তু তারা চায়, এই ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। পরবর্তী হচ্ছে পিছন থেকে একটা শত্রুতার ব্যাপার বা গোপন শত্রুতার ব্যাপার আমি আগেই বললাম। পিছন থেকে আপনার লাইফে অনেক ষড়যন্ত্রের শিকার কিন্তু হতে হয়, কেননা আপনারা পলিটিক্যাল ব্যাপারটা অনেক ক্ষেত্রে বুঝতে পারেন না। আপনারা ভালো মানুষের জন্য সাধারণভাবে ছাপোষাভাবে থাকতে গিয়ে আপনারা লোকের যে আপাত ভালো ব্যবহার সেই ব্যাপারটা কিন্তু অনেকটা ফিল করতে পারেন না। তো এই জায়গাটার জন্য পিছন থেকে অনেক ষড়যন্ত্র শিকার কিন্তু আপনাকে লাইফে হতে হয়। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনার অনেক সেলফ কনফিডেন্সের অভাব রয়েছে। আপনারা অনেক ব্যাপারে কিন্তু নিজস্ব কনফিডেন্স রাখতে পারেন না, অনেকের উপর ডিপেন্ড করতে চান। তো যারা অপরের উপর দেখবেন ডিপেন্ড করে তারা কি করে, তো ভাবে যে ও যে ডিসিশনটা নেবে সেটা যে ঠিক নেবে। তো আপনি যখন পরের উপর কোনো মতামত মানে পরের উপর নির্ভর করবেন নিজের লাইফের বড় বড় সিদ্ধান্তের ক্ষেত্রে, সেক্ষেত্রে কি হবে, আপনার এই কনফিডেন্সের অভাবটাকে সুযোগ নিয়ে নেবে শত্রুরা এবং আপনার লাইফে কিন্তু অনেক ক্ষতি করার চেষ্টা করতে করবে। তাই আপনার জীবনে কিন্তু মনে রাখতে হবে, আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিজে নিতে হবে। দরকার হলে একদিন, দুদিন, তিন দিন ভাবুন, ভেবে সিদ্ধান্ত নিন, নিজের কাছের মানুষের সঙ্গে শেয়ার করুন, কথা বলুন যে আলটিমেট কোন সিদ্ধান্ত নেওয়া উচিত। তো এই ধরনের ব্যাপার কিন্তু সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরবর্তী যে ব্যাপারটা বলবো, আপনাদের একটা জীবনে প্রচুর আর্থিক ব্যয় বা আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। তাই কোনো রকম আর্থিক বিনিয়োগের ব্যাপারে বা লোককে বিশ্বাসের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, নাহলে কিন্তু আপনার জীবনে কখনো না কখনো প্রচুর আর্থিক লস বা সম্পত্তি লস হয়ে যাওয়া বা আপনার যেটা প্রাপ্য সেটা পেতে কিন্তু আপনার পাওয়া হয় না বা পেতে পেতেও আটকে যায়, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। এই ধরনের জায়গা থেকে আপনার জীবনে মোটামুটি শত্রুতা ব্যাপারটা আসে। তবে আপনার বেশি ভালো মানুষই, আপনার বেশি আত্মত্যাগ, আপনার বেশি অ্যাডজাস্টমেন্ট মেন্টালিটি, আপনার লোকের ভালো করার জন্য আপনার অনেক ক্ষেত্রে কিন্তু বাঁশ খেতে হয়। তো এই জায়গাটা আপনাকে একটু সাবধান হতে হবে, আপনাকে আরও কেয়ারফুল হতে হবে, আরও স্ট্রং হতে হবে, আরও নিজের সিদ্ধান্ত নিজেকে নিতে হবে এবং আপনাকে শারীরিক এবং মানসিকভাবে বলশালী হতে হবে। তো যাই হোক, শত্রু থেকে পরাস্ত করার জন্য আপনার কি কি পন্থা অবলম্বন করা উচিত? প্রথমে বলবো, আপনার মধ্যে একটা অসম্ভব ইনটিউশন ক্ষমতা রয়েছে। আপনি যদি একটু ধীর স্থির হন, আপনি যদি একটু সাবধানে চলাফেরা করেন, অর্থাৎ আপনি যদি একটু সাবধানে শান্তভাবে একটু বসে ফিল করেন, যেই মুহূর্তে আপনার জীবনে কোনো রকম ডিজাস্টার বা অসম্ভব নেগেটিভ ঘটনা ঘটেছে, সেই সময় যদি আপনি শান্ত হয়ে সেই জায়গাটাকে একটু ফিল করেন, শান্ত হয়ে থাকেন, শান্তভাবে নিজের আধ্যাত্মিক যে ক্ষমতা, যে ইনটিউশন ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, সবকিছু ঘটনাকে যে অ্যানালাইজ করা বা প্রেডিক্ট করার যে অসম্ভব ক্ষমতা আপনার রয়েছে, সেই ক্ষমতাকে যদি আপনি সঠিকভাবে ইউটিলাইজ করেন, আপনি কিন্তু অনেক সমস্যার মোকাবিলা করতে পারেন। কিন্তু মুশকিল হচ্ছে আপনার সেই ধৈর্য অনেক সময় থাকে না। লাইফে এত সমস্যার মধ্যে আপনি জর্জরিত হয়ে যান যে কখন কোনটা করতে হবে, সেই সমস্যার যে নিজে থেকে আপনাকে বেরোতে হবে, আপনি সেটা যেন ভুলে যান। আপনার মধ্যে কিন্তু অসম্ভব ইনটিউশন ক্ষমতা রয়েছে। আপনি দেখবেন অনেক মানুষকে যেটা বলেন সেটা কিন্তু অনেক সময় মিলে যায়, কিন্তু আপনি আপনার নিজের সমস্যাকে ঠিকভাবে মোকাবিলা করতে পারেন না। এর জন্য আপনার উচিত আপনার নিজের সমস্যাকে নিজের সমস্যা বলে মনে না করে অপরের সমস্যা বলে মনে করুন। একটু অ্যাপার্ট ফ্রম প্রবলেম, অর্থাৎ আপনার যে সমস্যাটা হয়েছে সেটা সাময়িক সময়ের জন্য ভুলে যান, সেখান থেকে একটু দূরে গিয়ে ভাবুন সেখান থেকে সেটাকে কিভাবে আপনি মোকাবিলা করবেন, তাহলে দেখবেন আপনার লাইফের সমস্যাটা কিন্তু অনেকটা কেটে যাবে। নেক্সট বলবো, নিজেকে সর্বদা শক্তিশালী করুন, মেন্টালিটির দিক থেকে এবং ফিজিক্যালি দিক থেকে। আপনারা অত্যন্ত কল্পনাপ্রবণ, অত্যন্ত অ্যাডজাস্টেবল মেন্টালিটি, খুব ভালো জিনিসগুলো, কিন্তু তা সত্ত্বেও আপনাকে নিজেকে আরো শক্তিশালী হতে হবে, নিজেকে আরো পাওয়ারফুল হতে হবে দুটো দিক থেকে, একটা ফিজিক্যালি হতে হবে এবং আপনার মেন্টালিটি দিক থেকে, দিক থেকে হতে হবে। আপনি যদি ফিজিক্যালি এবং মেন্টালি দুদিক থেকে যদি একটু স্ট্রং থাকেন, তাহলে দেখবেন কোনো মানুষ কিন্তু আপনার কোনো শত্রুতা বা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আপনি কিন্তু নিজে থেকে সে ডিসিশন নিতে পারবেন। আপনার যে কোনো ব্যাপারে একটা ডিসিশন মেকিং পাওয়ার কিন্তু তৈরি হবে। তাই আগে নিজেকে শক্তিশালী করুন, একটু আত্মনির্ভরশীলতা আপনারা লাভ করুন, কারণ নিজের কনফিডেন্স, সেলফ কনফিডেন্স না হলে, আত্মনির্ভরশীলতা না এলে আপনি জীবনে কখনোই উন্নতি করতে পারবেন না। তাই আপনার জীবনে যেমন শারীরিকভাবে মানসিকভাবে শক্তিশালী হতে হবে, যোগব্যায়াম, মেডিটেশন, ঠিক আছে, বা আপনার সার্বিকভাবে কোনো ভালো ভালো কোনো বই পড়া, গার্ডেনিং করা, একটু সংসার বা সার্বিক কাজকর্ম থেকে একটু দূরে গিয়ে একটু হালকাভাবে নিজেকে ভাবা, নিজেকে কোশ্চেন করা, কারণ বড় জিনিস হচ্ছে কোশ্চেনিং, নিজেকে মানে প্রশ্ন করা, নিজেকে ভাবা, নিজেকে কোশ্চেন করে করে কোন জায়গাটা আপনার সমস্যা রয়েছে, কিভাবে তার রেকটিফিকেশন করবেন, এগুলো করলে আপনার জীবনে অনেক সমস্যাকে আপনি মোকাবিলা করতে পারবেন। শুধু not only শত্রুতা সমস্যা না, সার্বিক সমস্যাকে জীবনে আপনি কিন্তু মোকাবিলা করতে পারবেন। এবং একটু আত্মনির্ভরশীল হতে হবে, নিজের নিজের কাজ নিজেকে করে নিতে হবে, অন্য কেউ করে দেবে, অন্য কেউ আপনার খাইয়ে দেবে তা নয়। কিন্তু আপনি কিন্তু পারেন সবকিছু, কিন্তু তবুও নিজের কাছের মানুষ, নিজের প্রিয় মানুষের জন্য একটু বেশি না, মানে তাদের উপর একটু বেশি ডিপেন্ডেবিলিটি চলে আসে, তার জন্য অনেক ক্ষেত্রে আপনার সমস্যা ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো, একটু নীরবে কাজ করুন, বেশি কথা না বলে কাজের জায়গাটা ফোকাস দিন, দেখবেন আপনার অনেক কাজ ভালো হবে এবং শত্রুতার জায়গাটাকে আপনি প্রতিহত করতে পারবেন। বিশ্বাসের আগেই মানুষকে আগে যাচাই করুন যে সত্যি তাকে কি বিশ্বাস করা যায়। বিশ্বাসের জায়গাটাকে কাউকে চোখ বুজে বিশ্বাস করার থেকে আগে আপনি যাচাই করুন এবং আপনার সার্বিকভাবে নিজের গোপনীয়তা, নিজের জীবনের সার্বিক গোপন বিষয়গুলোকে একটু যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করুন, প্রকাশ করবেন না। কেননা আপনার গোপন জিনিসকে যখন কোনো মানুষের কাছে প্রকাশ করে ফেলবেন তাহলে কিন্তু সেই শত্রুতা করার সুযোগ পাবে। তাই আপনি জানেন না আপনার জীবনে কোন জায়গায় কে শত্রু লুকিয়ে রয়েছে, তাই আপনার নিজের গোপন ব্যাপারটাকে গোপন রাখার চেষ্টা করুন, কখনো কিন্তু সেটাকে, কারণ আপনার মধ্যে বৃহস্পতি এবং কেতুর একটা বিশেষ ক্ষমতা রয়েছে, তাই আপনার উচিত কিন্তু নিজের গোপনীয়তাকে কখনো রিভিল না করা। আপনি সবসময় সেগুলো একটু লুকিয়ে রাখুন, নিজের গোপন জিনিস প্রাইভেসি মেনটেন করুন। এখনকার দিনে ব্লগ ভিডিওর চক্করে মানুষের মধ্যে সেই যে প্রাইভেসির ব্যাপারটা মানুষ ভুলে যাচ্ছে। মানুষ সোশ্যাল মিডিয়াতে ছবি দিলে বেশি খুশি হয়ে যায়, ঠিক আছে, মানুষ মনে করে যে লোকে কত আমি ভালো আছি এটা দেখাতে চায়, কিন্তু মন থেকে যে ভালো থাকার যে ফিলিংসটা, লোক কিন্তু সেই সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করার মাধ্যমে কটা লাইক পেলো তা দিয়ে কিন্তু তার জাস্টিফিকেশন করে। এটা বড় বিপজ্জনক একটা জায়গা। তাই আপনাকে নিজের জীবনের গোপনীয়তাকে নিজেকে কিন্তু রাখতে হবে। কোনো গোপন জিনিসকে কখনো বাইরে প্রকাশ করবেন না, তাহলে কিন্তু সেই জিনিসটা দেখবেন অনেক ক্ষেত্রে নজর লেগে যায় বা নেগেটিভ হয়ে যায়। এটা স্বভাব মানুষের, কারণ আপনার ভালো কোনো মানুষ কিন্তু দেখতে পারে না। তো আপনার দরকার নেই নিজের গোপন জিনিসটাকে সবসময় বাইরে প্রকাশ করা। নেক্সট যেটা বলবো, আধ্যাত্মিক শক্তি একটু বৃদ্ধি করুন। আপনার মধ্যে অনেক লেভেলের স্পিরিচুয়ালিটি রয়েছে। আপনারা দ্বাদশ ভাব বৃশ্চিক রাশি, মীন রাশি, মকর রাশি, ধনু রাশিদের মধ্যে অন্য লেভেলের স্পিরিচুয়ালিটি থাকে। তাই আপনার এই স্পিরিচুয়াল পাওয়ারকে একটু কাজে লাগানোর চেষ্টা করুন, নিজের আধ্যাত্মিক ক্ষমতাকে একটু বৃদ্ধি করুন, কারণ আপনার মধ্যে প্রকৃত ডিভাইনিটি রয়েছে। ঈশ্বর আপনাকে সেই ডিভাইন ক্ষমতা দিয়ে পাঠিয়েছে। সেই ক্ষমতাকে যদি প্রকৃত আপনি কাজে লাগাতে পারেন, আপনার জীবনে অনেক সমস্যাকে আপনি লাইফ থেকে কিন্তু নির্মূল করতে পারবেন। শুধুমাত্র সেই ক্ষমতাকে প্রকৃতভাবে আপনাকে একটু ইউটিলাইজ করতে হবে, নিজের ক্ষমতাকে নিজেকে তার ইউটিলাইজ করা শিখতে হবে, কারণ আপনার মধ্যে অলরেডি সেই ক্ষমতাটা ঈশ্বর দিয়েছে যেহেতু, আপনি কেন ইউটিলাইজ করবেন না? যাই হোক, অ্যাস্ট্রোলজিক্যালের প্রতিকারের কথা বলতে গেলে অনেকগুলো ব্যাপার আপনাকে বলতে হবে। প্রথমে বলবো, দেখুন, আপনার মন মানসিকতাকে স্ট্রং করা, মানসিকতার মধ্যে দৃঢ়তা, আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স, মুঝে কুছ করনা হ্যায়, এই ধরনের মেন্টালিটি বানাতে গেলে আপনাকে মঙ্গলের প্রতিকার করতে হবে। যেহেতু এই মঙ্গল আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং নবম পতি, তাই আপনার অবশ্যই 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 মঙ্গলের প্রতিকার করা। তার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, এটা করবেন, অনেক উপকার পাবেন। তিনবার যদি মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন তাহলে দেখবেন আপনার অবভিয়াসলি ভাবে মানসিক একটা কনফিডেন্স, একটা মনের জোর তৈরি হবে, দৈহিক জোর, মনের জোর, এগুলো কিন্তু তৈরি হবে। এবং আপনার যদি বার্তাতে মঙ্গল কোনোভাবে পীড়িত থাকে, ধরুন মঙ্গল অষ্টমে রয়েছে, মঙ্গল রাহুযুক্ত রয়েছে, মঙ্গল শনিযুক্ত রয়েছে, তাহলে অবশ্যই সেই মঙ্গলের জন্য আপনি রক্তবল পড়তে পারেন। তবে আপনাকে দেখতে হবে আপনার বার্তাতে মঙ্গলের প্রবল পড়া যায় কিনা, তার জন্য সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন কিন্তু আপনাকে নিতে হবে। আচ্ছা, নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে গুরু বা দেবতাদের আশীর্বাদ আপনাকে নিতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই কিন্তু আপনারা ঠাকুরের নাম স্মরণ করবেন এবং আপনারা সারাদিন অন্তত পনেরো মিনিট, কুড়ি মিনিট, এক ঘন্টা যতটা পারেন আর কি, আপনাদের অবশ্যই কিন্তু পুজো পাঠের মধ্যে একটু থাকতে হবে। কেননা আপনাদের জীবনে একটা আধ্যাত্মিকতাটা বড় ম্যাটার করে, ঠিক আছে? সেই জন্য কিন্তু একটু আপনাকে দেবতাদের আশীর্বাদ কিন্তু নিতে হবে, আপনাকে একটু পুজো পাঠের মধ্যে থাকতে হবে, একটু আধ্যাত্মিকভাবে আপনাকে কিছু সময় হলেও থাকতে হবে। তাহলে আপনার জীবনের অনেক নেগেটিভিটি, অনেক সমস্যা দেখবেন ধীরে ধীরে নির্মূল হয়ে যায়। হয়তো আজকেই সব সমস্যা নির্মূল হয়ে গেল তা নয়, ঠাকুরকে ডাকবেন স্বার্থের জন্য নয়, আমরা নিজের জীবনে ভালো থাকার জন্য, ঠিক আছে? ঠাকুর যে আমরা সমস্ত সমস্যা একদিনেই একবারে নির্মূল করে দিল তা নয়, ঠিক আছে? বা করতে পারলো না মানে আপনি ঠাকুর কাল থেকে ডাকবেন না তা নয়, কিন্তু ঠাকুরের উপর বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাসে মেলায় বস্তু, তাই না? নেক্সট যে ব্যাপারটা বলবো, আপনারা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন শত্রুতার জায়গা থেকে নিধন করার জন্য। আপনার ধৈর্য শক্তি, আপনার অধ্যাবসায়, আপনার লড়াকু মেন্টালিটিকে বাড়ানোর জন্য আপনারা অবশ্যই নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে অবশ্যই অবশ্যই পুজো দেবেন, যেহেতু আপনাদের যাদের মীন রাশি তাদের যেহেতু সাড়ে সাতি চলছে। শত্রু থেকে শত্রুকে প্রতিহত করার জন্য আপনারা অগ্নিতত্ত্বকে বৃদ্ধি করার চেষ্টা করুন। কিভাবে বৃদ্ধি করবেন? নিয়মিত ধূপ, দীপ বা কর্পূর জ্বালান। আপনারা বাড়িতে মিনিমাম অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দিন এবং সেখানে যজ্ঞাহুতি দিন, এবং যখন যজ্ঞাহুতি হবে তখন কিন্তু নবগ্রহের একটা যজ্ঞাহুতি পুরোহিত মশাইকে বলবেন, যাতে প্রতিটা গ্রহের একটা আহুতি দিয়ে দেয়, ঠিক আছে? এবং সেই যখন যজ্ঞাহুতি যখন হবে, যজ্ঞের যে আহুতি যখন দেয়া হবে, সেই আহুতির জায়গায় আপনি কিন্তু অবশ্যই থাকবেন। তাহলে আপনার জীবনের সার্বিক নেগেটিভিটি বা আপনার সার্বিক মলিনতা, আপনার মন থেকে দেহ থেকে সার্বিক একটা মলিনতা কিন্তু মুক্ত হবে। এবং সেই জন্য সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনি যেমন শত্রুতাকে নির্মূল করতে পারবেন, আপনার জীবনে সার্বিক উন্নতি করতে কিন্তু সমর্থ হবেন। তাই আপনার অবশ্যই অগ্নিতত্ত্বের যে পাওয়ার, সেই পাওয়ারকে বৃদ্ধি করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই প্রতি পূর্ণিমাতে অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমাতে আপনারা সত্যনারায়ণ পুজো দেবেন। সত্যনারায়ণ পুজো দিলে কিন্তু অনেক লাভ পাবেন। যজ্ঞ এবং সেই যজ্ঞতে অবশ্যই যজ্ঞাহুতি করবেন। যজ্ঞাহুতি করলেন হয়তো, কিন্তু আপনি থাকতে পারলেন না, এমন করলে কিন্তু হবে না। যেই দিন আপনি থাকতে পারবেন সেদিনই যজ্ঞ দেবেন, সেই পূর্ণিমাতেই যজ্ঞ দেবেন। যেদিন আপনি নেই সেখানে যজ্ঞ দেওয়ার দরকার নেই, কারণ আপনাকে থাকতে হবে।
ঠিক আছে? বা পরিবারের মেম্বারের চেষ্টা করবেন সেই দিনটা অন্তত বাড়িতে থাকা, ঠিক আছে? এবং আপনাদের সবার সামনে কিন্তু সেই যজ্ঞ আহুতিটা হবে, তাহলে দেখবেন আপনাদের জীবনের সার্বিক সমস্যাটা অনেকটা দূরীভূত হবে। নেক্সট যেটা বলবো, রুদ্রাক্ষ যদি পড়তে পারেন, সাতমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, আপনার মন মানসিকতার মধ্যে একটা স্ট্রং ব্যাপার আসবে। বারোমুখী রুদ্রাক্ষ পড়তে পারবেন, শত্রুতার জায়গাটা অনেকটা নির্মূল করতে পারবেন। নমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে আপনার নমুখী, বারোমুখী এবং একমুখী, নমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে আপনার কিন্তু বৃহস্পতিদেব অনেকটা স্ট্রং হবে, আপনার মন মানসিকতা, আত্মা, সার্বিক একটা দিক থেকে একটা পজিটিভ মেন্টালিটি কিন্তু আপনি ধারণ করতে পারবেন। আর শনির যেহেতু সাতমুখী রুদ্রাক্ষ, শনির রুদ্রাক্ষ, তাই আপনার একটা কনফিডেন্স আসবে, আপনার একটা ধৈর্য শক্তি আসবে, অধ্যাবসায় আসবে, সেলফ কনফিডেন্স আসবে। কোনো ব্যাপারে সঠিকভাবে যে মনোনিবেশ করা, মনোসংযোগ রাখা, সেই জায়গাটা কিন্তু আপনার মধ্যে বৃদ্ধি করবে। তাই নমুখী, বারোমুখী এবং আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। কপালে হলুদের তিলক পরতে পারেন, যদি পারেন তো কেশর বা চন্দন মিশিয়েও তিলক পরতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক উপকার পাবেন। বৃহস্পতিদেবের আপনারা অবশ্যই প্রতিকার করবেন, প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাবেন এবং বিষ্ণুদেবের আরাধনা করতে পারেন, এটা অনেক উপকার পাবেন। আর একটা হনুমানজির মন্ত্র রয়েছে, গায়ত্রী মন্ত্র, সেই মন্ত্রটা পালন মানে পাঠ করলেও কিন্তু দেখবেন আপনার জীবনে শত্রুতা সংক্রান্ত সমস্যাটা এবং জীবনের সার্বিক বাধা বিপত্তি কিন্তু অনেকটাই কেটে যাবে। মন্ত্রটা হলো ওং রামদূতায় বিদ্মহে হনুমানায় ধীমহে তন্ন হনুমতয়ে প্রচোদয়াৎ। ওম রামদূতায় বিদ্মহে হনুমানায় ধীমহে তন্ন হনুমতয়ে প্রচোদয়াৎ। ওং রামদূতায় বিদ্মহে হনুমানায় ধীমহে তন্ন হনুমতয়ে প্রচোদয়াৎ। ঠিক আছে, এই মন্ত্রটা অবশ্যই আপনারা পাঠ করবেন, বা আপনারা কমসে কম অ্যাটলিস্ট প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করবেন। দেখবেন আপনার জীবনে সার্বিক সমস্যা কিন্তু অনেকটা নির্মূল হয়ে যাবে বলে আমি মনে করি। আমি সার্বিকভাবে মীন রাশিকে প্রচণ্ডভাবে ভালোবাসি, কারণ মীন রাশি মানুষ কি লেভেলের তারা লাইফে স্যাক্রিফাইস করে, তাই আমি অনেক মানুষকে দেখেছি, অনেক মানুষের বার্তা অ্যানালাইজ করেছি, তারা তার নিজের জীবনটাকে পর্যন্ত স্যাক্রিফাইস করে দিতে পারে সংসারের জন্য, তারা যাকে ভালোবাসে তার জন্য কিন্তু সবকিছু করে দিতে পারে। কিন্তু মুশকিল কি হয়, তারা যার জন্য করে, যাদের জন্য তার সার্বিক এই প্রয়াস, অনেক মানুষ কিন্তু তাকেই বোঝে না। কিন্তু আপনাদের একটু কনফিডেন্সকে বাড়াতে হবে, আপনার নিজস্ব ঊর্জা শক্তিকে আরও বৃদ্ধি করতে হবে, তাহলে দেখবেন আপনার জীবনের সার্বিক সমস্যা অনেকটা নির্মূল কিন্তু হয়ে যাবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। তো যাই হোক, আমার টোটাল অনুষ্ঠানটাকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.